হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল উঠে সব কাজ মানে বাসি কাজ বা সব হয়ে গেছে, মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেছে সবাই। তো আমার শাশুড়ি মা বাইরে রান্না বসিয়ে দিয়েছে। আর প্রচণ্ডই আজকে বাইরে এসে মানে শিনশিন করে হাওয়া বইছে আর ঠান্ডা, খুবই ঠান্ডা আজকে। তো আমার শাশুড়ি মা বাইরে কাঠে উনুনে রান্না বসিয়ে দিয়েছে। আর আমরা এখনও চা খাইনি, চাটা একটু দেরি করে খাবো। তো যার জন্য আমার শাশুড়ির ভাত হয়ে গেছে, ডাল বসিয়েছে। তো প্রায় এখন 8টা নাগাদ বাজে। তো একটু তাড়াতাড়ি রান্না করেছে, কারণ কি আমার শ্বশুরমশাই খেয়ে আবার কাজে যাবে। কল করে আজকে কাজের চাপ রয়েছে, যার জন্য আমি বলছি সকাল সকাল তাহলে ব্লগটা শুরু করে দিই। তো আজকে আমি একটা জিনিসই দেখাবো যে আমার ছেলে একটু ছোট হলে কি হবে, আমার ছেলে এই বয়সেই ঘুড়ি ওড়াতে শিখে গেছে। তো তোমাদেরকে আজকে আমি সেটাই দেখাবো। তো সকাল থেকে ব্লগটা একটুখানি শুরু করে দিলাম। তো চলো নেক্সট ভিডিওতে দেখাচ্ছি, মানে একটু পরেই দেখাচ্ছি, নেক্সট ভিডিও না, বেলা 11টা 11:30 নাগাদ দেখাচ্ছি আমার ছেলে কী করে ঘুড়ি ওড়ায়। সেটা দেখলে তোমরা পাগল হয়ে যাবে, কারণ কি আমার ছেলে ছোট, সবাই বড়, তাদের মাঝখানে গিয়ে কী করে ঘুড়ি ওড়াচ্ছে। তো সামনে একটা কলা বাগান রয়েছে, সেই কলা বাগানে অনেক কলা হয়েছে, সেটাই দেখাতে চাইছিলাম কিন্তু দেখা যাচ্ছিল না, যেহেতু একটু দূর না, একটা মাঠের পর আমাদের বাড়িটা, তো যার জন্য দেখা যাচ্ছিল না। তো 8টা বাজে, তাই সবাই পালনে কাজে চলে এসেছিলো। তো দেখো সবাই কাজ করছে। আর আমাদের এখানকার মহিলারাই পালনে বেশি কাজ করে, মানে ছেলেরা সেদ্ধ ভাব করে, ধান টানে ফেলে, এগুলোই করে। তো যার জন্য আর মেয়েদেরই কাজ করতে হয়, ছেলেরাও করে। তো এই দেখো বন্ধুরা, আমার ছেলে কী করে লাটাই ধরে রয়েছে। ও একটুখানি বয়সে ছেলে হবে, দেখো সবার থেকে ছোট ও, কিন্তু ও এমন হাবভাব করছে যেন ওই ঘুড়ি ওড়াতে পারে, আর কিছু কেউ কিছুই পারে না। ওই দেখো ঘুড়িটা, ওই ঘুড়িটাই ওরা ওড়াচ্ছে। তো ওকেও সঙ্গে নিয়ে নিয়েছে। দেখো ওই দেখো বন্ধুরা, দেখো দেখো আমার ছেলের অবস্থাটা তোমরা শুধু দেখো। দেখো আবার একটু বসে নেবে, ও এতটাই ওর কষ্ট হচ্ছে। দেখুন সব কি পাকা বুড়ো লাটাই ধরেছে, এমন বড় মানুষের মতন করছে যেন ওই সবটা পারে, কেউ কিছুই পারে না। সবাই কিন্তু ওর থেকে বড়, অনেকটাই বড়।
2 বছর পূর্ণ হবে। হ্যাঁ,
12-13 বছরের ছেলে রয়েছে, 8-9 বছরের ছেলে রয়েছে, আর ও একমাত্র এখন ওর 2 বছর হয়নি, মানে পুরোপুরি 2 বছর হয়নি, রানিং চলছে।
তা ওগো তিনজনের, ওগো দুইজনের ছোট, ওগো দিয়ে লম্বা।
এই জানুয়ারি মাসের 25 তারিখে পুরোপুরি 2 বছর পার হয়ে 26 তারিখে 3 বছর পা দেবে।
ঠিক আছে, ওরম বললে হবে না, খরচা আছে।
কিন্তু দেখো ওর এমন হাবভাব যেন ও বড় ছেলে হয়ে গেছে। তো দেখুন দেখুন সব আমার শাশুড়ি মা, আমি, তোমাদের দাদা ভাই, মাসি সবাই মিলে বসে ওর ভিডিও মানে ও কী করছে সেটাই দেখছিলাম।
তো ওরা কি করছে সেটা বা আমরা কি বলা বলো করছি সেটা দেখো। আর এই দেখো আমার শাশুড়ি আজকে বিকেলবেলা মানে সন্ধ্যাবেলা আমার ছেলের মাংকি টুপি পরেছে।
হনুমান টুপি পরেছে রাবণ, আর লোকে কি করে দেখবে তোমাকে?
আমি বলছি ঠিক আছে তাহলে মুখ দেখাও, নাহলে তো তোমাকে কেউ চিনতে পারবে না। বলছে না আমি দেখাবো না।
এই দিও, এই যে তোমার হনুমান টুপি, তোমার হনুমান টুপি ঠাম্মি পরেছে, সেটা তুলেছি।
তো আমি বাবুকে বলছিলাম তোর টুপি তো ঠামি পরে নিয়েছে, এবার কী হবে, তুই তো পরতে পারবি না। তো তার মধ্যে চলে এলো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।